ওইদিকে যতই যাচ্ছি গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে, গা শিউরে উঠছে, মানে দিনের বেলা একটা ভয় লাগছে, মানুষ লোকালয় নেই। আর চিন্তা করেন এইখানে যদি রাতের বেলায় আসা হয়।
আজ আমরা এসেছি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় কবরস্থানে, যেখানে কিনা বেওয়ারিশ লাশ সহ দৈনিক অসংখ্য লাশ দাফন করা হয়। দুপাশে ঘন কবরের মাঝখান দিয়ে নির্জন এই সরু রাস্তা দিয়ে হাঁটার সময় যেন হৃদয় সংকুচিত হয়ে যেন হার্টবিট বেড়ে যায়, ভয়ে যেন শরীরের পশম দাঁড়িয়ে গেল।
হৃদয় সংকুচিত হয়ে যেন বেড়ে যায়।
তখন ঠিক দুপুর 1টা বাজে 30 মিনিট। সূর্য প্রায় আমাদের মাথার উপর থেকে আলো দিচ্ছে, তবে ঘন জঙ্গলের ভিড়ে গাছের পাতা বাধা সৃষ্টি করছে কবরস্থানে সূর্যের আলো প্রবেশ করাতে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি এশিয়া মহাদেশের সবচাইতে বড় একটি কবরস্থানে। এটা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা যদি আপনি হাঁটেন, আপনি পুরো এরিয়া আমার মনে হয় না কমপ্লিট করতে পারবেন ঘুরে, প্রতিটা অলিতে গলিতে। আমরা পুরোটা ভিতরে যেতে পারি না। এই দিকটা হচ্ছে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, আমরা ওই দিকটা পর্যন্ত যাই না। আমরা এখানে দাঁড়িয়ে ভিডিও শুট করছি, কারণ এখানে আশেপাশে কোনো লোকালয় নেই, কোনো লোক নেই। আমরা দুই একজনকে দেখতে পারছি, আর পুরোটাই ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, আশেপাশে কোথাও লোক দেখা যাচ্ছে না। যত ভিতরের দিকে যাব ওই দিকটা আরো বেশি ভয়ঙ্কর মনে হবে। হ্যাঁ, দিনের বেলায় আমাদের কাছে অনেক ভয় লাগছে। এদিকে এটা হচ্ছে কবরস্থানের ঢুকার যে গেট, মেন গেট, এটা হচ্ছে মেন গেট। আর এদিকটা বিস্তৃত এলাকা জুড়ে অনেকটা জায়গা ধরে কবরস্থান, কোথায় কোনো ফাঁকা জায়গা নেই। আমরা ভিতরটা যাচ্ছি না এই টাইমের দুপুর টাইম, তারপরেও হচ্ছে আমাদের কেমন যেন ভয় কাজ করছে। ভিতরে যত যাচ্ছি তত অন্ধকার, যত যাচ্ছি তত অন্ধকার। হ্যাঁ, মানে দিনের বেলাও ভয় লাগছে, মানুষ লোকালয় নেই। আর চিন্তা করেন এইখানে যদি রাতের বেলায় আসা হয় আপনি কিভাবে থাকতে পারবেন। এই জায়গাটা আমরা খোলামেলা জায়গায় আসছি শুট করার জন্য, ভিতর থেকে এই সাইডটা চলে আসছি, ওই দিকটা আর যাওয়া পসিবল হচ্ছে না, ওই দিকটা মানুষজনও দেখছি না। মানে জানি যে মুসলমান হিসেবে যে মুসলমানদের কবরস্থানে কিছু থাকে না, আমরা এটা জানি, তারপরেও নিজের মধ্যে একটা ভয়, মানে একটা ভয় অটোমেটিকলি কাজ করছে, জানা সত্ত্বেও যে কবরস্থানের মধ্যে কিচ্ছু নেই, তারপরে একটা ভয়।